অবশেষে সেই আলুওয়ালিয়ায় আবার পশ্চিমবাংলার আসানসোল থেকে মনোনয়ন পেলেন তিনি। তবে এবার আসানসোল কেন্দ্র আসানসোল কেন্দ্র থেকে বিজেপি আলুওয়ালিয়াকেই প্রার্থী করল। দলের অন্দরে বাইরে যেমন চর্চা ছিল, তেমনি চর্চা ছিল বাংলার সীমান্ত শহর আসানসোলে গেরুয়া প্রার্থীপদ নিয়েও। দীর্ঘ প্রতীক্ষার অবসানে আসানসোল লোকসভা আসনে বিজেপি তার এই আলুওয়ালিয়ার নামই ঘোষণা করা হলো। বিগত দুটি লোকসভায় পরপর বিজয়ী হয়েছিলেন সুরিন্দর সিং আলুওয়ালিয়া। গত দু হাজার উনিশ সালে তিনি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন এবং সেখানে তিনি তৃণমূল প্রার্থী ডাক্তার মমতাজ সংঘমিতাকে মাত্র দু হাজার চারশো উনচল্লিশ ভোটে হারিয়ে নির্বাচিত হয়েছিলেন এবং তার আগে দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনে দার্জিলিং কেন্দ্র থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন। সেবার তিনি দার্জিলিংয়ে বাইচুং ভুটিয়াকে হারিয়েছিলেন সাতানব্বই হাজার ভোটে। আসানসোলে আদি বাসিন্দা এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র এই সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া এবার তিনি আসানসোল কেন্দ্রে বিজেপি প্রার্থী হলেন। এখানে আসানসোলের বিজেপি কর্মীদের স্থানীয় কাউকে প্রার্থী করার দাবিকেই মেনে নিল বিজেপির নেতৃত্ব। দুর্গাপুর পশ্চিম কেন্দ্রের বিধায়ক তথা বর্ধমান জেলার বিজেপি সভাপতি লক্ষণ ঘড়ুই বলেন, আমরা খুশি আমাদের প্রার্থী নিয়ে। সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া একজন স্বচ্ছ ভাবমূর্তির নেতা। উল্লেখ্য, এই কেন্দ্রে অনেক আগেই তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থী শত্রুঘ্ন সিনহার নাম ঘোষণা করেছিল। পরে কংগ্রেস বাম জোট প্রার্থী হিসাবে জাহানারা খানের নামও ঘোষণা করে বামফ্রন্টের সিপিএম। কিন্তু আসানসোল কেন্দ্রে বিজেপিকে কে প্রার্থী হবে তা নিয়েই চলছিল চূড়ান্ত জল্পনা এবং আর মাত্র ভোটের কিছুদিন বাকি আছে, শেষে সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার নামই ঘোষণা করল আসানসোল কেন্দ্র থেকে এবং দলের প্রার্থীদেরকে লড়াইয়ের ময়দানে এবারে দেখা যাবে সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার হয়ে প্রচার করতে।
অনুকূল ঠাকুর সেটা কি?
মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। আমি আসানসোলের মাটির মানুষ, আমি ওখানেই গিয়ে এই লড়াইটা করব। আর লড়াইটা বিচারধারার লড়াই, মানুষের সঙ্গে লড়াই নয়।
অনুকূল ঠাকুর সেটা কি?
মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। আমি আসানসোলের মাটির মানুষ, আমি ওখানেই গিয়ে এই লড়াইটা করব। আর লড়াইটা বিচারধারার লড়াই, মানুষের সঙ্গে লড়াই নয়।